যে হাটে বাজারে কেন চলাফেরা করবে? নবী যদি হইলো মোহাম্মদ, হাটে বাজারে কেন আসে তাহলে? আবার খাই দাই কেন? তার মানে ফেরেশতা হইতে হইতে ধারণা। সূরা কাফের আয়াত নম্বর দুই আল্লাহ ইরশাদ করেছেন, বাল আজেবু, এই কাফেররা অবাক হইতো, আনজাহুম মুনযিরুম মিনহুম, যে তাদের মধ্য থেকে একজন নবী সতর্ক করার জন্য এসেছে, নবী রসুল হয়ে সতর্ককারী হয়ে এসেছে। ফাকালাল কাফিরুনা, তখন কাফেররা বলতে লাগলো, হাযা শাইউন আজীব, এটা অবাক কথা, হ্যাঁ এটা আশ্চর্য কথা, ইয়ে আমাদের মাঝে থাকতে থাকতে কখন থেকে নবী হয়ে গেল, এ কেন নবী হবে? নবী হবে অসাধারণ ব্যক্তি, অনেক উঁচা লোক। জি জি, শুধু তাই না, সুবহানাল্লাহ, এই ধারণা এত ব্যাপক আকার ধারণ করেছে। আমি একবার দামামের মাছ মার্কেটে, আমি তো মার্কেটে খুব কমই যাই, সেই দিন কোনো এক ভাই আরও ছিল, মনে হয় এনাম ভাই ছিল রাহিমাহুল্লাহ তাআলা, ওনার সাথে আমি মাঝে মাঝে সকালবেলা মার্কেটে যেতাম। তো সেদিন মনে হয় জোহর পরই ছিল, কারণ মাছ মারতে জোহর পর থাকে। তো মাছ মার্কেটে আমি ওনার সাথে সাথে চলে গেছি, সাথে আছি। তো এক আমার মানে মানে অনুসারী, মানে ভক্ত শব্দটি আসলে ভালো নয় সেজন্য বলতে চাই না, কিন্তু খুব মহব্বত করে ছেলেটা, আর সহি হেদায়েত হয়েছে, নিয়মিত আলোচনা শুনে, কিন্তু আমাকে কোনোদিন দেখেনি ছেলেটা। আর মাছ মার্কেটে চাকরি করে, আমাকে দেখে দৌড় দিয়ে চলে এসছে, আসার বলে শেখ আপনি এখানে? তারপরে এই বড় বড় চোখ করে দেখছে, আপনি এখানে, আপনি এখানে, যেন আমার ওখানে যাওয়াটা এটা এটা অবাক কর্মকাণ্ড, এটা কেন, হ্যাঁ এটা কেন এখানে? সুবহানাল্লাহ। তো এই ধারণা থাকা উচিত নয়, কারণ আমার সংসার আছে, হ্যাঁ, সুতরাং আমাকে যে কোনো জিনিস কেনার জন্য যেতে হইতে পারে, ঠিক কিনা? তো এই ধারণা আসলে এগুলো ভুল ধারণা, এগুলো আসলে ভুল ধারণা। হুম, কারণ এটা সামাজিকভাবে তৈরি হয়ে গেছে, এটা একদিনে তৈরি হয়নি, দীর্ঘদিনের এটা মগজে ঢোকা জিনিস। দীর্ঘদিন সমাজে এইরকম দেখে দেখে, আলেম সমাজ মানে নিষিদ্ধ ব্যবসা বাণিজ্য, নিষিদ্ধ রাজনীতি, নিষিদ্ধ হচ্ছে অন্য কিছু, হ্যাঁ নিষিদ্ধ হচ্ছে আপনার ডিউটি করা, চাকরি করা কোম্পানিতে। আরে তুমি হাফেজ মানুষ আর কোম্পানিতে চাকরি করছো, যাও কোনো মসজিদ খুঁজো। এখন আপনারাই বলবেন হয়তো অনেক, তাই না? হাযা শাইউন আজীব। আরও তারা বলতো মা আনজাল আল্লাহ আলা বাশারি মিন শাই, এটা কেমন কথা হলো? মোহাম্মদ মানুষ একজন, আর মানুষের ওপর আসমানি কিতাব নাজিল হইতে পারে না, আল্লাহ নাজিল করতে। মা আনজাল আল্লাহ আলা বাশারি মিন শাই, আল্লাহ মানুষের ওপর কোনো বিধান নাজিল করতে পারে না, এটা অসম্ভব। তার মানে তাদের ধারণা, মক্কার মুশরিকদের ধারণা ছিল যে যে নবী হয় সে মানুষের মধ্যে থেকে হয় না, সে ফেরেশতা অথবা এমন কোন সৃষ্টি অসাধারণ, তার কাছে কালামে এলাহি নাজিল হইতে পারে, আল্লাহর কালাম নাজিল হইতে পারে। এই তাদের ভ্রান্ত আকীদার খণ্ডন শুনে আল্লাহ কোরআনে বলছেন, তারপরের আয়াতে, সূরা আনামের আয়াত, আয়াত নম্বর একানব্বই, যখন তারা বলেছিল যে মা আনজাল আল্লাহ আলা বাশারি মিন শাই, মানুষের উপর আল্লাহ কোনো কিছু নাজিল করেননি, আল্লাহ বলছে কুল, হে নবী তাদেরকে বলে দাও। তো যখন বলছে যে মোহাম্মদ তুমি মানুষ, আর মানুষের কাছে তো কোনো আসমানি বিধান নাযিল হইতে পারে না, তাহলে বলো তাদেরকে উত্তরে যে মান আনজালাল কিতাব আল্লাযী জাআ বিহি মূসা নূরা ওয়া হুদাল লিন-নাস, কে সেই সত্তা যিনি আল কিতাব তাওরাত নাযিল করেছেন, এমন এক কিতাব যেই কিতাব নিয়ে মূসা আলাইহিস সালাম আগমন করেছে। মূসা মানুষ ছিলেন না ছিলেন না? আরে মূসা যদি মানুষ থাকে তো মোহাম্মদ মানুষ রসুলে আসলে তোমাদের অসম্ভব কেন লাগে? জি, যেই কিতাব ছিল নূর জ্যোতি ওহুদাল লিন-নাস, মানব জাতির জন্য সেই যুগ পর্যন্ত বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন পর্যন্ত দিক নির্দেশনা, হেদায়েত। এখানে আরেকটা কথা বলেই নি, আরব মুশরিকরা শুধু অসম্ভব মনে করতো না যে মানুষ কি করে নবী হইতে পারে, বরং বর্তমান বেদাতি ভারত উপমহাদেশ, ভারত বাংলাদেশ যত বেদাতি রয়েছে নবীকে কি বলে? নূরে নবী। নবী বাসার মানুষ নয়, নবী মানুষ নয়। তাহলে এই আকীদাই মক্কার মুশরিকদের সাথে তাদের মিল আছে কিনা বলেন দেখি। তারাও বলতো যে এ নবী হইতে পারে না কারণ মানুষ, আর এরা বলছে যে নবী এটা কিন্তু তিনি মানুষ না। তাহলে মানুষ নবী হইতে পারে না, এই আকীদাই কিন্তু এক। মক্কার মুশরিকদের আকীদা আর বিদাতিদের আকীদা কিন্তু এক, মানুষ নবী হইতে পারে না। জি। তারপরে কোরআন কারীমে আম্বিয়া রসুলগণের কিসসা কাহিনী আল্লাহ বর্ণনা করলেন এবং সমস্ত আম্বিয়া রসুলগণের জাতিদের সাথে যেসব তাদের কথোপকথন হয়েছে এবং তাদের যেসব ঘটনা ঘটেছে ওই সব কোরআন কারীম আল্লাহ বর্ণনা করলেন। এবং তার সাথে সাথে আল্লাহ আরও বর্ণনা করলেন যে যখন নবীরা স্বজাতির কাছে এসে দিনের দাওয়াত পেশ করেছে তখন প্রত্যেক জাতি যারা বিরোধিতা করেছে, অমান্য করেছে, তারা জবাবটা কি দিয়েছিল সেই জবাবটা শোনো। তারা বলেছে ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আরে তোমা তোমরা তো আমাদের মতো মানুষ, তোমরা তো আমাদের মতোই মানুষ। তাহলে বোঝা গেল যে প্রত্যেক যুগ, আগের যুগে যে নবীগুলি এসেছেন, নবীর জাতি যারা ঈমান নিয়ে আসেনি তারা যে খণ্ডন করেছে বা অস্বীকার করেছে মানতে নবীকে, কি জন্য? যে তুমি তোমরা আমাদের মতো মানুষ, তো তোমাকে কি করে মানতে পারি বা তোমাদেরকে কি করে মানতে পারি? কথা বুঝতে পারছেন না? তাহলে নবী মানুষই হয়, তারা হক নবী ছিলেন, কিন্তু সেই হক নবীকে সেই জাতিগুলি বিরুদ্ধাচরণ করেছে, মানেনি। আর মানেনি এর অজুহাতে তারা কি পেশ করেছে? যে তোমরা আমাদের মতোই মানুষ। যখন সেই অবাধ্য জাতিরা বলতো যে তোমরা আমাদের মতোই মানুষ, তখন নবীরা কি বলেছেন? না না, আমরা মানুষ নয়, আমরা নূরের তৈরি। একথা বলেছেন না? তোমরা ভুল বুঝছো, আমরা কিন্তু মানুষ নয়, এরকম বলেছেন? বরং সেটাই আরো সাপোর্ট করেছে, বলেছেন কালাত লাহুম রাসূলুহুম, তখন ওই কাফের জাতি, অবাধ্য জাতিগুলিকে তাদের রসুলুল্লাহ বলতেন ইন্না ইন্নাহনু ইল্লা বাশারুম মিসলুকুম, আমরা তোমাদের মতো মানুষ বই কিছু না, তোমাদের তোমাদের মতো মানুষ ছাড়া আর অন্য কিছু নই। ওয়ালাকিন্নাল্লাহ, তবে শোনো, ওয়ালাকিন্নাল্লাহ ইয়ামুন্নু আলা মান ইয়াশা মিন ইবাদিহি, তবে আল্লাহ অনুগ্রহ করেন তার বান্দাদের মধ্য থেকে যার ওপর চান, যার ওপর অনুগ্রহ করেন তাকে নবী বানান। তাহলে মানুষের মধ্য থেকে কিছু মানুষকে আল্লাহ কি করেন? মনোনীত করেন অনুগ্রহ করার জন্য, স্পেশাল অনুগ্রহ। সেই অনুগ্রহ হচ্ছে কিসের? নবুয়ত এবং রিসালাতের, যে আমি একে নবী বানাবো, আমি একে রসুল বানাবো। এটা আল্লাহর এহসান, আল্লাহর অনুগ্রহ। সূরা ইব্রাহিমের আয়াত নম্বর দশ এবং এগারো। সুতরাং আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল যে নবী এবং রসুলগণ সকলে মানুষ ছিলেন, হ্যাঁ মানুষ ছিলেন। আর রসুল ফেরেশতা হবেন, হ্যাঁ মালাক ফেরেশতা জগৎ থেকে হবেন, এটা দিয়ে যে উদ্দেশ্য, দাওয়াতের উদ্দেশ্য, সেটা পুরা হওয়া সম্ভব নয়। যে তারা বলতো যে যদি নবী আসবে তো আসমান থেকে আসবে আর ফেরেশতা জগৎ থেকে আসবে, ফেরেশতা যদি আল্লাহ পাঠাইতেন তাহলে রেসালাতের যেটা উদ্দেশ্য, যে মেসেজটা মানব জাতি পর্যন্ত পৌঁছে দাও, যথাযথ পৌঁছানো সম্ভব হতো না। কেমন করে পৌঁছানো সম্ভব হতো না? শোনেন, যখন ফেরেশতা আসতো মানুষ সামলাইতে পারতো। ফেরেশতা আসলে তার দুটো অবস্থা হইতো, হয় ফেরেশতা আপন রূপে আসবে বা অন্য কোনো রূপ ধরে আসবে, অথবা মানুষের রূপে আসবে, তাই না? ফেরেশতা যদি আপন রূপে আসে তাহলে মানুষ বাঁচবে না, সবগুলি বেহুশ হয়ে যাবো আমরা। এক্ষুনি যদি ফেরেশতা আপন রূপে আসে বেহুশ হয়ে যাবো আমরা। কিন্তু যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে শুরু করেন তো আমাদের কি অবস্থা হইতে পারে? আপনি কি অত সহজ মনে করছেন যে একটা ফেরেশতা দেখবেন আর আপনি একবার আপন অবস্থায় সুস্থ থেকে যাবেন? অসম্ভব কথা, বেহুশ হয়ে যাবেন ভয়ে। জি, তাহলে যদি আপন আপন সুরত নিয়ে, আপন আকৃতি নিয়ে ফেরেশতা এসে বলে যে আনা রসুলুল্লাহ, আমি রসুল এসেছি তোমাদেরকে দিনের দাওয়াত পৌঁছানোর জন্য, শেষ, তার আগে তো শেষ, হুঁশ নাই তো শুনবে কি? কথা বোঝা গেছে? তাহলে এখন আসতে হবে মানুষের রূপ ধরে। মানুষের রূপ ধরে যদি জিবরাইল আসেন, হ্যাঁ, বা অন্য কোনো ফেরেশতাকে পাঠান, এক ফেরেশতাকে পাঠায়, যাও তোমাকে নবী করে পাঠাইলাম, হ্যাঁ, কিন্তু আসলে ফেরেশতা মানুষের রূপ ধরে আসলে, তখন মানুষ তোমার তো মানুষ মিথ্যা বলছে যে ফেরেশতা, মানুষ মারোকে ধরোকে, তাই না? কথা বোঝা গেছে? তাতে একই অবস্থা। আল্লাহ তাই বলছেন সুবহানাল্লাহ, খন্ড সূরা আনামের আয়াত নম্বর নয়, ওয়ালাউ জাআলনাহু মালাকান, আমি যদি রসুলকে, নবী রসুলকে ফেরেশতা বানাইতাম, লা জাআলনাহু রাজুলান, তাহলে আমাকে তাকে মানুষ রূপেই বানাইতে হইতো, মানুষের রূপ দিয়ে পাঠাইতে হইতো, কারণ আসল রূপে পাঠাইলে কাজ হইতো না। যখন মানুষের রূপ ধারণ করে আমি ধারণ করিয়ে পাঠাইতাম, ওয়ালা লাবাসনা আলাইহিম মা ইয়ালবিসুন, তখন তাদের ওপর সেটা কি হইতো, অস্পষ্ট হয়ে যেত যে এটা ফেরেশতা না মানুষ। ফেরেশতা কি করে মানবে? যেখানে আল্লাহর কথা বললে বিশ্বাস করে না, পরকালের কথা বললে বিশ্বাস করে না, আমার কাছে ওই নাজল হচ্ছে বিশ্বাস করে না, সেখানে যদি বলে আমি ফেরেশতা, মানুষের তোমার রূপ ধরে এসেছি, কি করে বিশ্বাস করবে? বিশ্বাস করবে না।